দর্শক, এই মুহূর্তের বড় খবর, রাষ্ট্রপতি শাসন আদৌ কি সম্ভব? কার কার সম্মতির প্রয়োজন বাংলায় রাষ্ট্রপতি শাসন করতে গেলে? সব কিছু বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে হিন্দুদের পলায়ন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরঞ্চ একটা বৃহত্তর ষড়যন্ত্রের অঙ্গ বলে মনে করছেন অনেকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট জানিয়েছেন যে বাংলাদেশের নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী আনসারুল্লাহ ও বাংলা ও ভারতের দুই ইসলামী জঙ্গি সংগঠনের ষড়যন্ত্রের ফলশ্রুতি মুর্শিদাবাদের সাম্প্রদায়িক হিংসার ঘটনা। তার এই অনুমান যে নিছক অমূলক নয়, তা সম্প্রতি বাংলাদেশের ইসলামিক আর্মিক ফেসবুক পেজে ইমাম মাহাদির সৈনিক নামে একজন জঙ্গির পোস্টে স্পষ্ট। ধুলিয়ানে এক হিন্দু নারীর নিজের ভাঙচুর ও লুটপাট হওয়া দোকানের সামনে কান্নায় ভেঙে পড়ার ছবি পোস্ট করে ওই সন্ত্রাসী লিখেছেন, আলহামদুলিল্লাহ, হিন্দু মালাউনদের কান্নাতে যেন এক অপরূপ শান্তি। আল্লাহ তাআলা আমাদের পশ্চিমবঙ্গের জিহাদি ভাইদের ইমানি শক্তি আরও বাড়িয়ে দিক। পশ্চিমবঙ্গের একটা মালু যেন শান্তিতে না থাকতে পারে, কাফেরদের এইভাবেই শায়েস্তা করতে হয়, যেটা আমাদের পশ্চিমবঙ্গের ইমানদার ভাইরা করে দেখাচ্ছেন। খুব দ্রুতই পুরো ভারতবর্ষে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, যার শুরু হবে এই বাঙালি হিন্দু মালুদের উপর জিহাদ করেই। কোনো মোদি বিজেপিকে ছাড় দেওয়া যাবে না। আমার সকল মুসলিম উম্মাহ ভাইরা গাজাওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হন। খুব দ্রুত ভারত মুসলিমদের দখলে হবে। নারায়ে তাকবীর, এমনই স্লোগান দিতে থাকে। মুর্শিদাবাদের জঙ্গিপুরে সাম্প্রদায়িক হিংসায় কেরালা ভিত্তিক উগ্র ইসলামিক সংগঠন এসডিপিআই এর উস্কানি কাজ করছিল বলেও পুলিশের তদন্তে উঠে এসেছে বলে খবর। এদিকে মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি শান্তির বাণী ছড়াচ্ছেন এবং তাকে যোগ্য সঙ্গ দিচ্ছে তার দুই জোট সঙ্গী সিপিএম ও কংগ্রেস। পাশাপাশি একাংশ থেকে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি তোলা হচ্ছে। আর তারাই দাবি তুলছে যারা বিগত লোকসভা ভোটে বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার জন্য ফটকা ফাটিয়েছিল। কিন্তু বাংলায় রাষ্ট্রপতি শাসন লাগু করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আদপেই কি যথেষ্ট ক্ষমতা আছে? রাষ্ট্রপতি শাসনের প্রক্রিয়া কী? এই প্রশ্নের উত্তরে একজন রাজনৈতিক বিশ্লেষক পণ্ডিত নেতান্যাহু মিশ্র টিপিএনের বিশ্লেষণ নিচে তুলে ধরা হলো। বাংলায় রাষ্ট্রপতি শাসন লাগু করতে গেলে লোকসভা এবং তারপর রাজ্যসভাতেও প্রস্তাব পাশ করাতে হবে। এর মানে হলো নীতিশ এবং নাইডুকে আবার রাজি করাতে হবে, যেখানে মাত্র কয়েকদিন আগে তাদের ওয়াকফ আইনের জন্য রাজি করা হয়েছিল। নীতিশ এবং নাইডু বিজেপির দাস নন, তাদের নিজস্ব দল এবং রাজনীতি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ভালো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে নীতিশ কুমার এবং চিরাগ পাসওয়ানেরও, যার অর্থ আপনাকে কেবল আলোচনা করলেই হবে না, প্রথমে আপনাকে তাদের ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করতে হবে এবং তারপর তাদের ভোট দিতে রাজি করাতে হবে। মনে রাখবেন, যদি আপনি বারবার নীতিশ নাইডুর কাছে যান, তাহলে আগামীকাল আপনার অনেক কিছু ঝুঁকির মধ্যে পড়বে।
আদর্শভাবে এই 5 বছরের মাত্র 2 থেকে 3 বার মিত্রদের প্রয়োজন হওয়া উচিত। তাই এই প্রস্তাবটি পাশ করা মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। তাছাড়া রাজ্যসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বন্ধু নবীন পট্টনায়কের সমর্থনও প্রয়োজন। যখন আপনি বলেন যে রাষ্ট্রপতির শাসন জারি করে মমতা সরকারকে ফেলে দেওয়া উচিত, এটা ছেলেখেলা নয়। রাষ্ট্রপতিকে দিয়ে একবার স্বাক্ষর করালেই বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে বলে যারা মনে করেন তারা মূর্খের স্বর্গে বাস করেন। অর্থাৎ বিগত লোকসভা ভোটে মোদিজিকে দেওয়া আপনাদের উচিত শিক্ষা অন্য কোথাও যায়নি, বরং দ্বিগুণ গতিতে কেবল আপনার গলার ফাঁস হয়ে দেখা দিয়েছে। যারা আশঙ্কা করেছিলেন যে মোদিজির দ্বারা গণতন্ত্রের গলা টিপে মারা যাবে, তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নিষ্ঠুরতার দিকে নজর দেওয়া উচিত। যারা মোদিকে কম ধর্মান্ধ হিন্দু হিসেবে দেখেন, তাদের উচিত বাংলায় নির্যাতিত হিন্দুদের চোখের দিকে সরাসরি তাকানো এবং বলা, আমরা আপনাকে একটা শিক্ষা দিয়েছি। বিজেপি 240টি আসন পাক নাকি 400টি, অবসর গ্রহণের পর মোদিজি দিল্লি বা গান্ধীনগরে একটি দুর্দান্ত বাংলো এবং একটি দুর্দান্ত পেনশন পাবেন। ক্ষমতায় যেই থাকুক না কেন, জিহাদিরা কখনো মোদিজির দরজায় যাবে না। আবারও বলছি, আপনি মোদিকে কোনো শিক্ষা দেননি, বরং আপনি নিজেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শিক্ষা হয়ে উঠেছেন। গণতন্ত্র রক্ষার নামে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে একটি রাজ্য তুলে দিয়েছেন, যা তিনি নিজের স্বার্থে কাজে লাগাচ্ছেন। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করলে ভালো হয়, কারণ আগামী বছর নির্বাচন, আর নির্বাচনের ঠিক আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে। ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র বিপদে পড়েছে বলবে কেউ কেউ, যদিও একথা বলা তাদের পুরনো অভ্যাস এবং আমি এটা শুনতে অভ্যস্ত। শুধু একটাই প্রশ্ন, নীতিশ কুমার কি প্রস্তুত থাকবেন? যদি তা না হয় তাহলে এনডিএ ঐক্য জনসমক্ষে উপহাসের পাত্রে পরিণত হবে। আচ্ছা, নৈতিকভাবে কংগ্রেসের সমর্থন করা উচিত, কারণ মমতার সাথে তাদের নামমাত্র জোট আছে। তিনি লিখেছেন, কিন্তু নীতিবোধ এবং কংগ্রেস মানে শান্তি এবং পাকিস্তান। 1998 সালে বাবরি দেবীর জঙ্গলরাজকে যেমন বাঁচিয়েছিল, ঠিক তেমনই মমতাকে বাঁচাবে কংগ্রেস। সামগ্রিকভাবে এর সমাধান হলো জঙ্গলরাজ চলতে দেওয়া। নির্বাচন কমিশনকে 2005 সালের বিহার নির্বাচনের মতো কাজ করতে হবে। যেখানেই বুথে আক্রমণ হচ্ছে সেখানে নির্বাচন বাতিল করুন। লালু, ঠাকরে এবং কেজরিওয়ালের মতো মমতাও পড়ে যাবে, কিন্তু রাষ্ট্রপতির শাসন আর সহজ নয়।